Welcome friends, D A নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই দেখে রাখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেক মাসের ন্যায় নভেম্বর মাসের aicpi অর্থাৎ All India Consumer Price Index জারি করে দিয়েছে লেবার ব্যুরো। আপনারা জানেন যে এই ইন্ডেক্সের ওপর ভিত্তি করেই কিন্তু সরকারি কর্মীদের ডিএটা নির্ধারিত হয়। তবে এ রাজ্যের কর্মচারীদের ক্ষেত্রে সেটা অ্যাপ্লিকেবল হয়নি, সেটা নিয়েই যত ঝামেলা, সেটা নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছে। আগামী ফেব্রুয়ারি মাসে হিয়ারিং রয়েছে, তারপরেই বোঝা যাবে যে এ রাজ্যের কর্মচারীরা এই aicpi অনুযায়ী ডিএ পাবে কি না। তবে নভেম্বর মাসের এই ইন্ডেক্সের ফলে কতটা ডিএ বাড়ছে একটি ক্যালকুলেটারে নিয়ে গিয়ে দেখাবো, অবশ্যই দেখে রাখবেন। তার আগে বলে রাখি, এই লেবার ব্যুরো এই ইন্ডেক্স তৈরি করে সারা দেশের অষ্টআশিটা ইন্ডাস্ট্রিয়াল সেন্টার, সেখানের তিনশো সতেরোটা মার্কেটটাকে যে স্যাম্পেল কালেকশন করে দ্রব্যমূল্যে, তারপর ভিত্তি করে এটা তৈরি করে। এবারে নভেম্বর মাসে কি হলো, ইন্ডেক্স বাড়লো না কমলো সেটা দেখে রাখুন। এই যে এখানে দেখুন নভেম্বর, এই যে All India C P I I W November দু হাজার তেইশ increased by zero point seven point and stood at one hundred thirty nine point one, অর্থাৎ ইন্ডেক্স কিন্তু বেড়েছে। কত বেড়েছে? পয়েন্ট সেভেন বেড়েছে এবং হয়েছে কত? একশো উনচল্লিশ দশমিক এক। এর ফলে ডিএ কতটা বাড়ছে, ডিএতে কতটা রিফ্লেক্ট করছে সেটা দেখবো। এখানে কিন্তু যেটা রিফ্লেক্ট করে পরবর্তীকালে কিন্তু ডিএ সেই পরিমাণেই বাড়ে। আমি প্রত্যেক মাসেই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। এই যে এখানে দেখুন যে অক্টোবর দু হাজার তেইশে কতটা ছিল, এই যে এখানে দেখুন একশো আটত্রিশ দশমিক চার। এবার নভেম্বর দু হাজার তেইশে বাড়ার ফলে কতটা হয়েছে দেখুন একশো উনচল্লিশ দশমিক এক। তাহলে দেখলেন পয়েন্ট সেভেন বাড়ার ফলে ইন্ডেক্স কিন্তু বেড়েছে। এবারে চলে আসুন ক্যালকুলেটারে দেখাই যে এর ফলে ডিএ কতটা বাড়তে চলেছে আগামী জানুয়ারি দু হাজার চব্বিশে। এই যে দেখুন এখানে একটি ক্যালকুলেটার রয়েছে, জুন দু হাজার তেইশ পর্যন্ত ইন্ডেক্স হয়েছিল ছেচল্লিশ শতাংশ, আপনারা জানেন যে ছেচল্লিশ শতাংশ ডিএ চলছে। ফলে এবার July, August, September, October, November চলে এসেছে, পাঁচ মাসের ইন্ডেক্স চলে এসেছে। ফলে ফাইনালি বোঝা যাচ্ছে যে ডিএ কতটা বাড়তে চলেছে। দেখুন একশো উনচল্লিশ দশমিক এক বসানোর ফলে দেখুন এখানে ডিএ দেখুন এই যে উনপঞ্চাশ শতাংশ কিন্তু ডিএ প্রায় হয়ে উনপঞ্চাশ শতাংশ হয়ে গেছে, প্রায় পঞ্চাশ শতাংশ হয়ে গেছে, উনপঞ্চাশ দশমিক ছয় আট মানে প্রায় পঞ্চাশ শতাংশের কাছে চলে গেছে। এবারে আরও এক মাস বাকি আছে, এই যে ডিসেম্বর মাস এখনও কিন্তু বাকি আছে। ডিসেম্বর মাসের ইন্ডেক্স এলে তো কনফার্ম পঞ্চাশ শতাংশ হচ্ছে, মানে আরও চার শতাংশ ডিএ কিন্তু আগামী জানুয়ারি থেকে বাড়তে চলেছে। যথেষ্ট ভালো খবর কেন্দ্রসহ অন্যান্য রাজ্যের কর্মচারীদের। ধন্যবাদ।